আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না, ভালোবাসার দাম এমন হবে।
হ্যালো,
ভালো, খুব সুন্দর।
চলে,
ঠিক আছে,
ধন্যবাদ।
বলার কিছু নেই, দর্শক বলবে তোমাকে।
আমাদেরও বলার কিছু নেই।
ঠিক আছে,
ছিল না।
আসসালামু আলাইকুম। আমি এসেছি গাজীপুর থেকে।
আচ্ছা,
আমি যার লেখা গান করব শ্রদ্ধেয় আরিফ দেওয়ান সাহেবের হায়রে প্রীতি।
এই গানটা ছাড়া কি অন্য কোনো গান আছে জানা? ও অন্য কোনটা?
আধুনিক।
না, আধুনিক না, ফোকি।
ফকি।
কোনটা? হায়রে প্রীতি ছাড়া কোনটা আছে?
অনেক গানই
কোনটা সেটা বলেন তো।
হায়রে প্রীতি। এ আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না।
চলুন।
আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না, ভালোবাসার দাম এমন হবে, ভালোবাসার দাম এমন হবে, আমার জানা ছিল না। আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না। অতিথি পাখি হয়ে এলে জীবনে, তোমার বসবাস আমার প্রাণে। অতিথি পাখি হয়ে এলে জীবনে, তোমার বসবাস আমার প্রাণে। কাঁদি নিরালে তুমি আখি ঝরালে, কাঁদি নিরালে তুমি আখি ঝরালে, একটু কি মায়া লাগে না? আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না।
হ্যালো,
আমায়
খুব ভালো, খুব ভালো।
আমি তোমাকে একটা কথা বলবো, তুমি কোনোদিন এই গান ছাড়বে না।
আমায় ভুলে
বলো, এই মঞ্চে দাঁড়িয়ে বলো।
জি।
এই গানটা তুমি ধরে রেখো, এই গান তোমাকে নিয়ে যাবে, তোমাকে পৃথিবী চিনায় দেবে।
আরিফ ভাইয়ের প্রতি আমার
হবে।
কাজের মধ্যে না? তুমি কি ফলো করো ওনাকে?
তুমি কিন্তু কাউকে ফলো করো না। বাউল যেগুলা যারা আছে, হ্যাঁ, তাদেরকে তোমার নিজস্বতা আছে একটা, তুমি সেই দিকে যাও। কাউকে না, নট কাউকে তুমি অনুসরণ করো, তোমাকে তুমি হচ্ছে মনে করো যে আগায় নিয়ে যাও সামনের দিকে। আর যদি তুমি কারো মতো গাইতে যাও তাহলে তুমি পড়ে যাবে সামনে।
জি জি, একটি আধুনিক গান।
ঠিক আছে? আমি তোমার থেকে একটু আধুনিক একটা গান দু লাইন শুনবো।
আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না।
হ্যালো,
ভালো, খুব সুন্দর।
আমার বলার
চলে
ঠিক আছে,
কিছু ছিল
ধন্যবাদ।
বলার কিছু নেই, দর্শক বলবে তোমাকে।
না,
আমাদেরও বলার কিছু নেই।
ঠিক আছে।
আমার বলার।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।